বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পেরু আর্মড ফোর্সেসকে উপহার হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীর তৈরিকৃত একটি explosive ordnance disposal remotely operated vehicle প্রদান অনুষ্ঠান আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্স, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ প্রধান অতিথি হিসেবে উপহারস্বরূপ ইওডি আরওভি পেরু আর্মড ফোর্সেসকে হস্তান্তর করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি তার মূল্যবান বক্তব্যে বলেন, বিশ্ব শান্তিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশিত পথ অনুসরণ করে বাংলাদেশ সেনাবাহিনী তিন দশকেরও বেশি সময় ধরে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রশংসনীয় ভূমিকা পালন করে আসছে। বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রগতিশীল নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী এখন আধুনিকায়ন এবং সক্ষমতা বৃদ্ধির যুগে পদার্পণ করেছে। পাশাপাশি জাতিসংঘের অন্যতম প্রধান শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশ সেনাবাহিনী তার অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এছাড়াও শান্তিরক্ষা মিশনে নিয়োজিত অন্যান্য সদস্য রাষ্ট্রের শান্তিরক্ষা মিশন সংক্রান্ত সক্ষমতা বৃদ্ধিতেও আমরা সহযোগিতা প্রদান করে আসছি। পেরু আর্মড ফোর্সেসকে আরওডি প্রদান বাংলাদেশ সেনাবাহিনীর এ সক্ষমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। উল্লেখ্য, অনুষ্ঠানে পেরু আর্মড ফোর্সেসের inspector general lieutenant general Carlos Alberto Rabanal Calderon এর নেতৃত্বে নয় সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। এছাড়াও ঢাকায় নিযুক্ত জাতিসংঘের রিজিওনাল কোঅর্ডিনেটর, জাতিসংঘ সদর দপ্তর হতে লাইট কোঅর্ডিনেশন মেকানিজম এর টিম লিডার, বাংলাদেশ সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
me tv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।